নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব শশা গাছের পরিচর্যা নিয়ে। শশা গাছের পরিচর্যা দুই ভাগে করতে হয়, এটা সব সময় মনে রাখবেন। এক হচ্ছে বর্ষাকালীন শশা গাছের পরিচর্যা, দুই হচ্ছে আপনার শীতকালীন শশা গাছের পরিচর্যা। এবার একটু আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করি। বর্ষাকালীন শশা গাছের পরিচর্যা সম্পূর্ণ আলাদা, কারণ এই সময়ে দেখবেন ঘন ঘন বৃষ্টিপাত এবং টেম্পারেচার 40 ডিগ্রির উপরে থাকে, যার কারণে বর্ষাকালীন শশা চাষের ক্ষেত্রে শশা গাছে রোগ ও পোকার আক্রমণ সব থেকে বেশি লক্ষ্য করা যায়। তাই আপনাদের স্প্রে কিন্তু সব থেকে বেশি করতে হয়, তাই তো? কিন্তু যে সমস্ত দাদা নতুন করে শীতকালীন শশা চাষ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ট্রিটমেন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ এই সময় কিন্তু ওয়েদার অনেকটা পরিবর্তন বা ভালো থাকে, সেই রকম বৃষ্টিপাত হয় না বা টেম্পারেচার কিন্তু অনেকটা কমে যায়। তাই দেখবেন শীতকালীন শশা চাষের ক্ষেত্রে রোগ ও পোকার আক্রমণ অনেকটা কিন্তু কমে যায়, তাই তো? তাই বর্ষাকালীন শশা চাষের ক্ষেত্রে যেভাবে খরচ হয়, শীতকালীন শশা চাষের ক্ষেত্রে সেই রকম কিন্তু খরচ হয় না। তাই আজকের এই ভিডিওতে আমি জানাবো, যারা নতুন করে শীতকালীন শশা চাষ করতে যাচ্ছেন, এই শীতকালীন শশা গাছের যে রোগ ও পোকার আক্রমণ হয় সেগুলিকে রক্ষা করার জন্য আপনি কি ধরনের ছত্রাকনাশক বা কীটনাশক শশা গাছে প্রয়োগ করবেন, সেই সমস্ত বিষয়বস্তু আমি খুব সুন্দরভাবে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে শীতকালীন শশা চাষের ক্ষেত্রে আমি খুব সুন্দরভাবে আপনাদের মাঝে আলোচনা করে বলার চেষ্টা করি। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। শীতকালীন শশা চাষের ক্ষেত্রে যে ধরনের রোগ ও পোকার আক্রমণ হয় সেগুলো নিয়ে যদি আমি ব্যাখ্যামূলকভাবে আলোচনা করি, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, আপনারা বোরিং ফিল করবেন। তাই সেই বিষয় নিয়ে আমি আলোচনা করছি না, শুধু আলোচনা করব শীতকালীন শশা চাষে রোগ ও পোকাকে দমন করার জন্য আপনি কি ধরনের ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ করবেন। ব্যাস, আর আপনাদের কিছু করতে হবে না। আমি এখন যেগুলো বলবো পয়েন্ট বাই পয়েন্ট যদি গাছে রীতিমতো পরিচর্যা করেন তাহলে আপনি শশা চাষে কিন্তু সাকসেসফুল হয়ে যাবেন। তো শুনুন, এখন আমি যে কথাগুলো বলছি, যে সমস্ত দাদা নতুন করে শীতকালে শশা বীজ জমিতে লাগিয়ে ফেলেছেন, যখন দেখবেন শশা গাছ 2 থেকে 4 পাতা হয়ে যাবে, তখন কিন্তু ড্যাম্পিং অফ বা চারা নুয়ে পড়া রোগে আক্রান্ত হয়, গাছটি দেখবেন মারা যায়। তাই তো এক্ষেত্রে আপনি স্প্রে করবেন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml এবং তার সাথে দেবেন বিএসএফ কোম্পানির ক্যাব্রিয়েটপ, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 গ্রাম এবং ভ্যালিডামাইসিন মানে V3, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন 5 দিন অন্তর মোট দুবার। তাহলে ড্যাম্পিং অফ বা চারা নুয়ে পড়া যে রোগ সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর কিছু আপনাদের বুঝতে হবে না, বুঝতে পারলেন? যখন দেখবেন 2 থেকে 4 পাতা তখনই স্প্রে করবেন। এইভাবে করতে করতে গাছ দেখবেন আস্তে আস্তে বড় হবে, দেখবেন যে 7-8 পাতা হয়ে যাচ্ছে, তখন থেকে কিন্তু আপনার শশা গাছে বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হতে শুরু করে। যেমন হচ্ছে শশা গাছের কমন রোগ ডাউনি মিলডু। ডাউনি মিলডু এই রোগটা অনেকে চিনেন বা জানেন, এটি একটি কমন রোগ। তাছাড়াও শশা গাছে আরও অনেকটি রোগ লাগে, যেমন হচ্ছে Alternaria leaf spot, angular leaf spot. অনেকে এগুলো হয়তো ঠিক মতো বুঝতে পারে না, যার কারণে শশা গাছগুলি ধীরে ধীরে হলুদ হয়ে যায়। তাই শশা গাছের ডাউনি মিলডিউ, তারপর হচ্ছে Alternaria leaf spot, angular leaf spot, এদের লক্ষণগুলি কেমন আমি আলোচনা করছি না, শুধু এখন বলছি যে কি ধরনের ফাঙ্গিসাইড আপনি গাছে স্প্রে করলে এই সমস্ত রোগকে আপনি একদম 1 মিনিটে দমন করতে পারবেন। সেটি হচ্ছে প্রথম স্প্রে, যখন দেখবেন শশা গাছের পাতা 10 থেকে 12 পাতা হয়েছে তখন থেকে কিন্তু শুরু করবেন। সেটা হচ্ছে আপনার কর্টেভা কোম্পানির হচ্ছে ইকুয়েশন প্রো, সেটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 20 ml এবং তার সাথে দিবেন আপনি বায়ার কোম্পানির মেলোডি do, এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 40 গ্রাম। দুটিকে একসাথে মিশিয়ে আপনি শশা গাছের পাতাতে স্প্রে করবেন। এটা হচ্ছে প্রথম ডোজ। প্রথম স্প্রে করার পরে 10 থেকে 12 দিনের মাথায় আপনি দ্বিতীয় স্প্রে করবেন। সেটা কি? সেটা হলো বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 20 গ্রাম এবং তার সাথে দিবেন ম্যাঙ্কোজেব 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 50 গ্রাম এবং তার সাথে দিবেন কাসুগামাইসিন 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 30 ml।
দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছে স্প্রে করবেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। অনেকে দেখা গেছে বলছেন যে অ্যাক্রোব্যাট গাছে স্প্রে করলে নাকি গাছ থমকে যায়, এটা কিন্তু সম্পূর্ণ যুক্তিহীন কথা, কোনো রকম প্রবলেম হবে না। আমার প্র্যাকটিক্যাল আপনারা গাছে এগুলো চালাবেন, বুঝতে পারলেন? তাহলে এই যে আপনাদের স্প্রে করার কথা বললাম, যে সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যালের কথা, এগুলো হচ্ছে 10 থেকে 12 দিন ইন্টারভ্যালে আপনি ঘুরিয়ে ফিরিয়ে আপনার গাছে চালাবেন। তাহলে শশা গাছের পাতা যে ছত্রাকের কারণে downy mildew, alternate leaf spot, angular leaf spot রোগের কারণে যে গাছ হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার গাছকে 100% রক্ষা করতে পারবেন। সে নিয়ে কোনো চিন্তা নাই, আমি আছি। এই বিষয়গুলি আপনারা খেয়াল রাখবেন। আরেকটি ব্যাপার হচ্ছে, শশা গাছে যখন দেখবেন প্রচুর পরিমাণে ফুল ও ফল আসতে শুরু করে, তখন দেখবেন শশাগুলো অনেক সময় যারা মাটিতে চাষ করছেন যে ফলগুলি পচে যায়, সেটা হচ্ছে দুটি কারণে। একটা হচ্ছে রাইজোক্টোনিয়া সোলানি, আর একটা হচ্ছে পিথিয়াম ফ্রুট রট। এই রোগের কারণে কিন্তু শশা পচে যায়। সেক্ষেত্রে আপনি কি স্প্রে করবেন, সেটা হচ্ছে ক্যাপ্টেন হেক্সাকোনাজল 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 25 গ্রাম এবং তার সাথে দিবেন আপনি মেটালাক্সিল 35% WS, এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম এবং তার সাথে দিবেন ভ্যালিডামাইসিন 40 ml। তিনটিকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে শশার যে ফল পচা সেই রোগটিকে আপনি 100% কন্ট্রোল করতে পারবেন। তো এই স্প্রেটা আপনি কখন করবেন? যখন জমিতে জল দিতে যাবেন তখন সেই দিনই আপনি স্প্রেটা করবেন, তাহলে শশা আপনার একটাও পচবে না। বুঝতে পারলেন? এটা হচ্ছে রোগের ব্যাপারে আলোচনা করলাম। এবার হচ্ছে আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে শশা গাছ যখন দেখবেন 2 থেকে 4 পাতা হয়, তখন দেখবেন হাড্ডা বিটাল পোকার আক্রমণ কিন্তু দেখতে পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি 15 লিটার ট্যাঙ্কিতে আপনি হামলা, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml, যা টেকনিক্যাল হচ্ছে ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন, এবং তার সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির একটা হচ্ছে একতারা এবং পিআই কোম্পানির ওসিন, সেটা দিবেন এক পাতা এই 15 লিটার ট্যাঙ্কিতে দিয়ে তিনটিকে একসাথে মিশাবেন এবং এদের সাথে একটু অল ইন গোল্ড সুপার মিশিয়ে দিবেন। সেটা কতটা দিবেন? 15 লিটার ট্যাঙ্কিতে 40 ml দিয়ে একসাথে মিশিয়ে আপনি 7 দিন অন্তর অন্তর স্প্রেটা চালাবেন। সেক্ষেত্রে আপনার সাদা মাছি বলুন, হাড্ডা বিটল বলুন, সমস্ত পোকা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আরেকটি প্রবলেম হয়, শশা গাছে লেদা পোকা, লিপ মাইনার, মাকড় এবং চষি পোকার আক্রমণ হয়ে থাকে। সেক্ষেত্রে সবথেকে ভালো কাজ করবে হচ্ছে কর্টেভা কোম্পানির ডেলিগেট, সেটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml এবং তার সাথে দিবেন কর্টেভা কোম্পানি এই আপনার হচ্ছে ক্রিস্টাল কোম্পানির হচ্ছে অ্যাবাসিন, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে অ্যাবামেকটিন, এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml।
দিয়ে দুটি কীটনাশককে একসাথে মিশিয়ে স্প্রে করলে শশা গাছের যে বিভিন্ন ধরনের শোষক পোকার আক্রমণ হয় সেখান থেকে আপনার গাছকে রক্ষা করতে পারবেন। ব্যাস, এই কাজগুলো করেন, তাহলে শীতকালীন শশা গাছের পরিচর্যা আপনার হয়ে যাবে। আর রোগ ও পোকার জন্য আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না, আমি আছি। যদি কোনো রকম আপনাদের এমার্জেন্সি প্রবলেম হয় সেক্ষেত্রে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আছি, আপনাদের প্রশ্নের উত্তর দিব, কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না। বুঝতে পারলেন? এই কাজগুলো করেন। এবার রাসায়নিক সার কি ব্যবহার করবেন? রাসায়নিক সার হচ্ছে আপনি সব সময় চেষ্টা করবেন 14-35-14 NPK যে সারগুলো পাওয়া যায় বা 10-26, এদের সাথে হালকা করে আপনি ইউরিয়া সার ব্যবহার করবেন। এবার ডোজ কতটা? বিঘা প্রতি আপনি দিবেন 40 কিলো হচ্ছে আপনার 14-35-14 বা 10-26-26, এবং তার সাথে দেবেন বিঘা প্রতি 15 কিলো ইউরিয়া। ইউরিয়া দিলে আপনার ডগগুলো খুব ছুটে, বুঝতে পারলেন? এবং এদের সাথে বিঘা প্রতি 1 kilo humic acid, 2 kilo zinc, 2 kilo boron একসাথে মিশিয়ে আপনার জমিতে ভালোভাবে ছড়িয়ে দিবেন। এইভাবে রোটেশনটা চালাবেন, কোনো রকম প্রবলেম হবে না। বুঝতে পারলেন? এই কাজগুলো করুন। আর ফুল ফল অতিরিক্ত আনার জন্য সেক্ষেত্রে আমি বলবো যে আপনার হচ্ছে বিভিন্ন রকম কোম্পানির যে মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায় সেই মাইক্রোনিউট্রিয়েন্টগুলি স্প্রে করবেন। তবে আমার কাছে একটি ভালো প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে প্লান্টেড সুপার। এর মধ্যে আছে জিঙ্ক, কপার, মলিবডেনাম, ম্যাঙ্গানিজ। এটা 15 লিটার ট্যাঙ্কিতে 50 গ্রাম হারে যদি মাঝে মাঝে স্প্রে করতে পারেন সেক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করবে। বুঝতে পারলেন? এক্সট্রাভাবে আর কোনো কিছু মারার প্রয়োজন নাই। এবং মাঝে মাঝে আপনার গাছে আপনার হচ্ছে এফএমসি কোম্পানির যে ক্যাচবো পাওয়া যায় সেটা যদি গাছে স্প্রে করতে পারেন তাহলে দেখবেন শশার পালিশ কিন্তু খুব সুন্দর হবে। এই কাজগুলো আপনারা চালান, আপাতত কোনো সমস্যা হবে না। শশা গাছে আরেকটি বড় প্রবলেম হয় যার কারণে পাতা হলুদ হয়ে যায়। আমরা অনেকেই অনেক সময় বুঝতে পারি না যে এটি ছত্রাকের কারণে না ব্যাকটেরিয়ার কারণে না মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির কারণে। সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি সব থেকে শশা গাছে বেশি দেখতে পাওয়া যায়। তাই শশা গাছে 20 দিন ইন্টারভ্যালে অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই স্প্রে করবেন। সেটা হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 70 গ্রাম এবং তার সাথে একটু জিঙ্ক ইডিটিএ 15 লিটার ট্যাঙ্কিতে 20 গ্রাম দিবেন এবং তার সাথে দিবেন হিউমিক অ্যাসিড 15 লিটার ট্যাঙ্কিতে 10 গ্রাম দিয়ে তিনটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে শশা গাছের পাতার কালার সবসময় কিন্তু গাঢ় সবুজ হয়ে থাকবে। বুঝতে পারলেন? ব্যাস, এই কাজগুলো চালান। তবে আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। যদি আপনাদের মাঝে কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শশা চাষ করুন। নমস্কার।